আপনার কি মাসের শেষে টাকা ফুরিয়ে যায়? বড় স্বপ্ন দেখেন, কিন্তু মনে করেন ছোট পকেট নিয়ে তা সম্ভব নয়। বন্ধুরা, একটাই কথা বলি, ছোট পাথর দিয়েও পাহাড় বানানো যায়। আজকের ভিডিওতে আমি শেখাবো কীভাবে প্রতি মাসে ছোট ছোট investment করে বড় লক্ষ্য অর্জন করা যায়। আর যদি ভিডিওটা পুরো দেখেন, শেষে এমন একটা সিক্রেট শিখবেন যেটা আপনার জীবনটাই বদলে দিতে পারে। তবে হ্যাঁ, যদি এখনও মনে করেন টাকা গাছে ধরে, তাহলে ভিডিওটা দেখা বন্ধ করে দিতে পারেন। অনেকেই বলে, আমার তো মাস শেষে মাত্র 500 বা 1000 টাকা থাকে, আমি কিভাবে investment করব? বন্ধুরা, এটা খুব কমন। আসুন একটা গল্প বলি। রাজু একজন সাধারণ মধ্যবিত্ত ছেলে। মাস শেষে ওর হাতে মাত্র 1200 টাকা থাকে। সে ভাবত এই টাকায় কিছুই করা সম্ভব নয়। কিন্তু রাজু একদিন সিদ্ধান্ত নেয়, এই টাকার একটা অংশ 500 টাকা একটা এসআইপি মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যানে ঢোকাবে। কিছুদিন পর রাজু দেখে ওর ছোট্ট investment বড় হয়ে গেছে। ছোট পরিমাণ দিয়ে শুরু করে রাজু আজ বড় লক্ষ্য অর্জন করছে। মনে রাখবেন, ছোট ছোট ধাপই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাবে। যদি অপেক্ষা করেন বড় টাকার জন্য, তবে সেটা কখনোই শুরু হবে না। কিন্তু সাবধান, বন্ধুদের সাথে চা বা ফুচকার পুরো মাসে টাকা খরচ করলে এই ভিডিও আপনার জন্য নয়। আমাদের অনেকেরই ধারণা, আমি ধনী হব, বড় বাড়ি কিনব। কিন্তু বাস্তবতা হলো, শুধুমাত্র কল্পনা করেই কিছু হয় না, একটা প্ল্যান লাগবে। আপনার মাসিক খরচ থেকে কিছুটা সঞ্চয় করে তা এসআইপি বা অন্যান্য investment অপশানে লাগান। এসআইপি কীভাবে কাজ করেন জানেন? এটি যেন আপনাকে মাসে মাসে ছোট্ট বীজ পুঁততে শেখায়। কিছু সময় পর সেই বীজ গাছে রূপান্তরিত হয়। আবার রাজুর গল্পে আসি। রাজু ঠিক করেছিল ওর ইনভেস্টমেন্টের জন্য ও ফালতু খরচগুলো বাদ দেবে। ধীরে ধীরে তার ছোট্ট পুঁজি বড় হতে উঠতে থাকে। তাহলে ভাবুন, আপনি যদি আজ এই প্ল্যান শুরু করেন, আগামী 10 বছরে আপনার জীবন কোথায় যেতে পারে?
বেশিরভাগ মানুষ কেন investment করতে ভয় পায় জানেন? কারণ তারা ভাবেন, টাকা হারালে কি হবে? কিন্তু বন্ধুরা, আপনি যদি ৫০০ টাকা ভুল জায়গায় খরচ করেন, সেটাও তো হারানো, তাই না? আপনার ভবিষ্যৎ নিরাপদ করার এক্সাইটমেন্টটা বেছে নিন। উত্তমা নামের এক মহিলা, যার আয় খুবই সীমিত ছিল, ছোট ছোট এসআইপি শুরু করেছিল। প্রথমে ভয় ছিল, কিন্তু বছর পাঁচেক পর সে দেখে তার পুঁজি প্রায় ৩ গুণ হয়ে গেছে। এটা এক্সাইটমেন্ট তৈরি করে, ভয়ের বদলে। যতই টাকা থাকুক, সেটা বড় করার জন্য সময়ই মূল চাবিকাঠি। ধরুন আপনার বয়স এখন ২০ এবং আপনি মাসে ৫০০ টাকা ইনভেস্ট করা শুরু করেন, আর একজন যার বয়স ৩০, সে মাসে ২,০০০ টাকা দিয়ে শুরু করলো। প্রথমজন কিন্তু দ্বিতীয় জনের চেয়ে অনেক বেশি টাকা জোগাড় করবে, কারণ তার কাছে সময়ের শক্তি আছে। এটাকেই বলে কম্পাউন্ড ইন্টারেস্ট। আপনার টাকাও যেন আপনার জন্য কাজ করতে থাকে। অবশ্যই যদি আজও মনে করেন কাল থেকে শুরু করব, তবে মনে রাখুন, সেই কাল কখনোই আসবে না। বন্ধুরা, ছোট ছোট ধাপগুলো বড় লক্ষ্যের দিকে নিয়ে যায়, কিন্তু সেই লক্ষ্যটা পরিষ্কার না থাকলে আপনি কীভাবে এগোবেন? ধরুন আপনি একটা গাড়ি কিনতে চান, জানুন কত টাকা লাগবে, কত বছরের মধ্যে সেটা অর্জন করতে চান। তাহলেই আপনি বুঝবেন মাসে কত টাকা সঞ্চয় বা investment করা দরকার। এটা অনেকটা গুগল ম্যাপসের মতো, লক্ষ্যটা যদি জানা থাকে, রাস্তা নিজেই খুঁজে পাবেন। আজকের মূল মেসেজটা একটাই, ছোট ছোট investment আজই শুরু করুন, কারণ সময় চলে গেলে আর ফিরে আসে না। ভিডিওটা এইখানেই শেষ করছি। কিন্তু বন্ধুরা, যদি জানতে চান মাত্র ৫,০০০ টাকার এসআইপি দিয়ে কীভাবে ১ কোটি টাকা জমাবেন, তাহলে আমার পরের ভিডিওটি দেখতে একদম ভুলবেন না। আমি আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে আজ থেকেই শুরু করুন, কারণ আপনার স্বপ্নগুলো আর অপেক্ষা করতে পারছে না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।